আবারও যান দুর্ঘটনা। এবার কমলপুর থানার কলেজ চৌমুহনীতে এক বাইক এবং সঙ্গে যাত্রীবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত হয়েছেন অনেকে। অবশ্য সেক্ষেত্রে বাইক আরোহী আশঙ্কাজনকভাবে আহত হয়েছেন। তাদের অবস্থা সেক্ষেত্রে আশঙ্কাজনক হওয়ায় জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। পুলিশ সুপার সুনীল দেব জানিয়েছেন, শনিবার বিকেল পাঁচটা নাগাদ কমলপুর বড়লুতমা গ্রামের বাসিন্দা মোটর মেকানিক সরোজ সিনহা, তিনি পেছনে বসা পরিচয় পাওয়া যায়নি এবং একজনকে বসিয়ে T R zero four C five six one five নম্বর একটি বাইক নিয়ে কমলপুর থেকে বড়লুতমা যাচ্ছিল। ঠিক সেই সময়টাতে ঘটল এই দুর্ঘটনা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
নাম শুধু জানা গেছে, আরেকজন কথা কইতে পারে না।
একজনের নাম কি?
একজনের নাম সুরজ সিনহা, লুতুমা কলোনি বাড়ি।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, এই কটার সময় হয়েছে?
এটা তো ঠিক কইতাম পারতাম না। এখন কলটা তো এখন গেলে আমরা বুঝন যাইব।
আপনারা কটার সময় কল পাইছেন? হুম, আনুমানিক
সেলফি কইছে, সেলফি করানোর সাথে সাথে গাড়ি আউট হয়েছে।
তখন আনুমানিক কয়টা বাজে?
সাড়ে পাঁচটা ঠিক এটা কইতাম পারতাম না, এটা এখানে গেলে বুঝন যাইব। কারণ আমরা তো কল পাওয়ার সাথে সাথে আমরা যাই, কয়টার সময় এটা গেলে এখন বুঝন যাইব।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। অবশ্য বাইক চালক সরোজ সিনহা এবং বাইকের পেছনে বসা আরোহী আশঙ্কাজনকভাবে আহত হয়েছেন। তাদের মাথা এবং বুকে পাশাপাশি পায়ে আঘাত লেগেছে গুরুতরভাবে এবং দুজনের ডান পা ভেঙে গেছে। বর্তমানে তারা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছে দমকল কর্মী। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।